কত আশা ছিল যে দুজন একসঙ্গে ঠাকুর দেখতে যাব, জানো? এতটা স্বার্থপর, আমাকে না নিয়ে আমাকে না নিয়ে ও চলে যাচ্ছে। আর যাচ্ছে কোথায় না বনগাঁতে যাচ্ছে আমাকে না নিয়ে। তাহলে একটা মানুষ কতটা স্বার্থপর হলে এই কাজটা করতে পারে। দেখো কিছু বলছো না, কিছু ও কিছু বলবে না, কিছু বলো, কিছু বলো। আমাকে এখন একা একা কাটাতে হবে জানো, সারা রাত আজকে আমাকে একা একা কাটাতে হবে। কি করে থাকবো একা একা বলো আজ রাত্রে আমি? হ্যাঁ, খারাপ লাগছে না আমার জন্য? একটা হামি, একটা হামি দাও, একটা হামি দাও, একটা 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 হামি দাও। এ বাবা, আজ তোর সাথে কথা বলছি, চলে যাও। এখন রাগ ভাঙাচ্ছে আর হচ্ছে কিনা আমাকে না নিয়ে ঘুরতে যাচ্ছে তো, এরকম ব্যাপার আর কি।